আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসেন বাবা, কি নাম? মুজিবুর রহমান। আলহামদুলিল্লাহ, মুজিবুর রহমান আব্বাজান পাঁচশো টাকা আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দাও, হায়াতে দারাজ করো, শরীর সুস্থ রেখে দাও। আয় আল্লাহ তাআলা তার আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে গেছে নাজাতের ব্যবস্থা করে দাও। মাবুদ গো, খেতে খামারে চাষে বাসে বরকত দান করো, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আসেন ভাইজান, এক হাজার করে চেয়েছিলাম, একটা করে হাজার টাকা, এখনো অনেকে তো দেননি। এক হাজার করে চেয়েছি, মাত্র এক হাজার করে। আপনি এক হাজারটা টাকা একটু নাম লিখিয়ে দেবেন আর এই মাসের ভিতরে দিয়ে দেবেন, ইনশাল্লাহ সওয়াব পেয়ে যাবেন। একটা করে হাজার টাকা, উঠবেন না, আমার হুজুর একটু পরেই আসবেন, অল্প পরেই আসবেন, খুব তাড়াতাড়ি। শীতের রাত, আমি তো উপরে বসে জলসা করছি, আমি আর কি কষ্ট বুঝবো? কষ্ট তো আপনাদের হচ্ছে, নিচে বসে আছেন। আল্লাহ আপনাদের এই ধৈর্যকে নাজাতের কারণ হিসেবে কবুল করে নিক, সকলে বলেন আমিন। এইটা জীবনের শেষ রাত হতে পারে না, পারে না? জি, গত বছর জলসা হয়েছিল, গত বছর অনেক মানুষ এমন বসেছিল আপনার পাশে, সেই মানুষটা এবছরে নাই। এমন আছে না নাই গো বাবাজি? একটু চিন্তা করে ডাইনে বাইনে তাকিয়ে দেখুন তো, যে মানুষের পাশে গত বছর বসেছিলেন, সালাম মুসাফা করেছিলেন, পাশাপাশি বসে জলসা শুনেছিলেন, সেই মানুষদের বহু মানুষ এবছরে তারা কবরে চলে গেছে, বাসিন্দা হয়ে গেছে অন্ধকার কবরে। আবার এই বছরে যারা আপনারা বসে আছেন, বহু মানুষ আগামী বছরের জলসায় থাকবে না, সেটা আমিও হতে পারি, আপনিও হতে পারেন। কি চিন্তা করছেন?
দুনিয়া ছেড়ে চলে যেতেই যে হবে, থাকবো বললে কোনো উপায় নেই, থাকার কোনো সুযোগ নেই। আর সময় চলে আসলে ইন্না আজালাল্লাহি ইযা জা লা ইউআখার, নির্দিষ্ট সময় আল্লাহ যা করে রেখেছেন তা যখনই আসবে আমাকে আপনাকে নিয়ে চলে যাবে, তা একটু আগেও হবে না পরেও হবে না। খুব চিন্তা করেন, কবরের খুব চিন্তা করেন। দুনিয়াটা থাকার জায়গা না, এখানে কিছুদিনের জন্য আল্লাহ আমাদের ভাড়া দিয়েছেন। আল্লাহর মেয়ে আমাদের মেয়াদ যখন শেষ হয়ে যাবে আল্লাহ তার জিনিস সব কেড়ে নিয়ে আমাদেরকে কবরে ডেকে নেবেন। সব আল্লাহর কাছে চলে যাবে। আসল মালিক যিনি আল্লাহ, সব আল্লাহ। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের, ওমা বাইনাহুমা, আসমানেরও মালিক জমিনেরও মালিক, এর মাঝখানে যা কিছু যা আছে সব কিছুর মালিক আল্লাহ। এজন্য করে বাবাজি জীবনের শেষ রাত এটা হতে পারে। এই রাত্রে গিয়ে বাড়ি গিয়ে যদি শুই, হয়তো সকালে সূর্য ওঠাটার দেখা কপালে হবে না। এটাই হয়তো জীবনের শেষ রাত হয়ে যেতে পারে। কত জোয়ান যুবক মারা যাচ্ছে কানে হেডফোন দিয়ে বালিশে শুয়ে, আল্লাহ ছাড়া কেউ জানে না। কত জোয়ান চলে গেল চোখের সামনে। মনে করছি বুড়ো হব তারপরে মৃত্যু এত সহজ না, বুড়ো হব মৃত্যু এত সহজ না। কত জোয়ান যুবক অ্যাক্সিডেন্টে মারা মারা গিয়ে চলে গেল কবরে। কতজনের বন্ধু চলে গেছে কবরে। একটু বুকে হাত দিয়ে ভাবেন, ওই কবর তো আমাকেও চলে যেতে হবে, আপনাকেও চলে যেতে হবে। একটু কবরের ভয় করুন যে কবরে গেলে কে আমার সঙ্গে দাঁড়াবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের দিন, মুসিবতের দিন আমাদের এই দান, আমাদের এই সাদকা, আমাদের এই টাকা পয়সা মাদ্রাসায় দেওয়া দানগুলি, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদের ভিতরে বলেন কিয়ামতের অন্ধকার দিনে এই দান সাদকাগুলি ডান দিক থেকে আলো দেখাবে, সামনে থেকে আলো দেখাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আসেন ওখান থেকেই বলেন, অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা, আসুন উপরে আসুন। দেখেন পুলসিরাতের যে পোল হবে, অন্ধকার হবে, অন্ধকার। আর কিয়ামতের দিন ওই পাঁচ ব্যাটারির লাইট আল্লাহ হাতে দেবেন না যে অন্ধকারে আলো দেখাবেন। কোরআন বলছে দানগুলি সামনে লাইট হয়ে রাস্তা পারাপার করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দান সামনে থেকে ছুটবে। কি নাম বলেন? কি নাম? মিরাজ আহমেদ। আয় আল্লাহ তাআলা মিরাজ আহমেদ একশো টাকা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করো। আয় আল্লাহ তাআলা জানে মালে বরকত দান করো আমার জোয়ান ভাইটা। রব্বুল আলামিন মা বাবার কোল জোড়া করে রেখে দাও, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আছে ও, উনি মারা গেছেন। জয়নুল আবেদিন মাদ্রাসার কমিটি মেম্বার ছিলেন, আল্লাহ তিনি কবরস্থ হয়ে গেছেন। আল্লাহ গো পাঁচশো টাকা তার নামে দান করা হয়েছে। আল্লাহ কবরে যদি কোনো আযাব থাকে মাফ করে দেন। আল্লাহ যতদিন বেঁচে ছিলেন মাদ্রাসার দায়িত্বে ছিলেন, মাওলা গো ওই মাদ্রাসায় তো মাদ্রাসা এখনো পর্যন্ত রয়েছে, বাচ্চারাও পড়াশোনা করছে। আল্লাহ যতদিন এই মাদ্রাসা চলবে আমার আব্বা জানের কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দিও, সব পৌঁছে দিও।
ভাই কেউ যাবেন না, প্রধান বক্তা আমাদের প্রধান বক্তা আসতেছেন, আপনারা কেউ যাবেন না, ধৈর্য সহকারে শোনার জন্য আমি অনুরোধ করছি।
সকলে বলেন আমিন।
প্রধান বক্তা আসতেছেন, এনার পরেই আমাদের প্রধান বক্তা আকর্ষণীয় বক্তা উনি আসতেছেন।
জি জি আসেন ভাইরা, যে যা পারেন আসুন, ততক্ষণ হুজুর আসুক। আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ বলেন কিয়ামতের দিন পুলসিরাতের পোল থাকবে অন্ধকার, আর দানটা আপনার এই লাইট হবে। তবে কিছু মানুষ তারাও দান করেছে, তাদের লাইট কিছু দূর যাওয়ার পরে লাইটের পাওয়ার শেষ হয়ে যাবে। জি রুমাল পাঠিয়ে দেন, রুমাল পাঠিয়ে দেন, দুজন উঠেন, রুমাল ধরেন। মাদ্রাসার দুটো ছেলে ওঠো বাবা, রুমাল ধরো। আপনারা যারা আছেন বিসমিল্লাহ বলে পকেটে যা আছে, দশ টাকা হোক আর পাঁচ টাকা হোক আর একশো টাকা হোক, যা আছে বিসমিল্লাহ বলে দেবেন আর বলবেন আল্লাহ বরকত দিও, আল্লাহ বরকত দেবে, মাদ্রাসা ঠিক চলবে ইনশাল্লাহ। ধরেন দুজন মিলে উঠে ধরো, যা আছে বিসমিল্লাহ বলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের দিন দান সদকাগুলি লাইট দেখাবে, সামনের রাস্তাটা দেখাবে, কিন্তু কিছু মানুষ তারা বলবে শোনো গো, তারা বলবে শোনো আমাদের জন্য ফানজুরুনা, আমাদের জন্য একটু দাঁড়াও। যাদের লাইটের পাওয়ার শেষ হয়ে যাবে তারা বলবে ফানজুরুনা নাকতাবিস মিন নূরিকুম। যাদের লাইটের পাওয়ার বেশি তাদেরকে ডেকে বলবে শোনো আমাদের তো লাইটের পাওয়ার শেষ হয়ে গেছে, কারণ পৃথিবীর জগতে আমাদের আল্লাহ অনেক টাকা পয়সা দিয়েছিল, আমরা অত দান করিনি, অল্প দিয়েছি, এই জন্য যেমন দিয়েছি লাইটের পাওয়ারও ছিল তেমন কিছু দূর গিয়ে শেষ। কি নাম? কাজী শেখ। কাজী শেখ একশো টাকা আল্লাহ কবুল করো, জানে মালে বরকত দান করো, হায়াত দারাজ করো, সকলে বলেন আমিন। সকলের ওঠার দরকার নেই, ওই চাদরে দিয়ে দেন, বিসমিল্লাহ বলে চাদরে দিয়ে দেন ইনশাআল্লাহ। এরপরে যাদের লাইটের পাওয়ার শেষ হয়ে যাবে, কারণ দুনিয়াতে বড় লোক ছিল দান করে নাই, কিয়ামতের দিন ওদের লাইটের পাওয়ার শেষ হয়ে যাবে। আর যারা বেশি বেশি করে দান করেছে তাদের লাইটের পাওয়ারটা থাকবে বেশি, তারা দৌড়ে দৌড়ে যাবে পুলসিরাতের পোল পার হতে। তাদেরকে ডেকে বলবে ফানজুরুনা মিন নূরিকুম, আমাদের জন্য দাঁড়িয়ে যাও, তোমাদের আলো থেকে একটু আমাদের আলো ধার দাও। তারা তখন বলবে কিলা ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা। এই বখিল কৃপণ দুনিয়াতে দান সাদকা করিসনি, থাকার পরেও তোদের যেখানে লাইটের পাওয়ার শেষ হয়ে গেছে ওইখানে ফিরে যা। ফালতামিসু নূরা, ওখানে গিয়ে তুই আলো তালাশ কর, ওখানে গিয়ে লাইট তালাশ কর। ওরা আবার ফিরে যাবে, ওদের যেখানে অন্ধকার হয়ে গেছে, লাইটের পাওয়ার যেখানে শেষ হয়ে গেছে ওই জায়গায় ফিরে যাবে। ফাদুরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব, এরপরে একদিকে থাকবে অল্প দান যারা করেছে, থাকার পরেও তারা বখিল কৃপণ, তারা একদিক চলে যাবে। যারা বেশি দান করেছে তারা ওই দানের লাইটটা হাতে নিয়ে সামনে এগিয়ে যাবে। ফাদুরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব, ওই দুই দলের মাঝখানে একটা বেড়া পড়ে যাবে, দেওয়াল পড়ে যাবে, প্রাচীর খাড়া হয়ে যাবে। লাহু বাবুন, যার থাকবে একটা দরজা, বাতিনুহু ফিহির রহমা, আর ওর ভিতরে যারা থাকবে, যারা বেশি বেশি করে দান সাদকা করেছে তারা আল্লাহর রহমতের ছায়াতলে থাকবে। ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব, আর যারা কম দান করেছে থাকার পরেও কৃপণতা করেছে, আল্লাহ বলেন তারা যে জায়গায় থাকবে ওই জায়গাটা আযাব হয়ে যাবে। আল্লাহ আমাদের হেফাজত করুক, সকলে বলেন আমিন। এজন্য থাকতে বেশি দেন। আল্লাহ বলছেন কিয়ামতে তুই যে পুলসিরাত পোল পার হবি তো তোর লাইট কই, ও তো অন্ধকার। দান যত করবেন কিয়ামতের দিন এই লাইটের পাওয়ার তত বেশি। না হলে ওখানে ওই প্লাকের জায়গাও নেই, ইলেকট্রিকও নেই যে যেখানে গিয়ে একটুখানি চার্জ দেবেন আবার লাইটের পাওয়ার বাড়াবেন না। এই চার্জটা দুনিয়াতে দিতে হবে, এই চার্জটা দুনিয়াতে দিতে হবে। দুনিয়াতে দান সাদকা নামাজ কালাম এগুলি করে সমাজ কল্যাণমূলক কাজে নিয়োজিত হয়ে নিজেকে পরিবর্তন করে নিতে হবে, নিজের আমলটাকে দুরুস্ত করে নিতে হবে, তারপরে গিয়ে কবরে শান্তি পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমলকে সোজা করো। কোরআন মাজিদে সাতটা জিনিসের শপথ আল্লাহ করেছেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা।